আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুক্তার দানার মতো মতিচুর লাড্ডু। এই লাড্ডু অনেকের প্রিয়, আমারও অনেক প্রিয়, তাই আজকে বাসায় বানিয়ে নিলাম মুক্তার দানার মতো মতিচুর লাড্ডু। চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি একটি বাটিতে এক বাটি বেসন নিয়ে নিচ্ছি। বেসনটিকে আমি ভালো মতো ছেঁকে নিচ্ছি যেন বেসনটির মধ্যে কোনো লাম্পস না থাকে। ছেঁকে নেওয়ার শেষে আমি রুম টেম্পারেচারে পানি অ্যাড করতেছি বেসনের ভিতরে। একসঙ্গে অ্যাড করা যাবে না, একসঙ্গে অ্যাড করলে লাম্পস থাকবে। একটু পরপর বেসনটির মধ্যে পানি দিতে হবে। বেসনটিকে এভাবে একটু পরপর পানি দিয়ে পাতলা আবরণ করে নিতে হবে। অবশ্যই ভালো মানের বেসন ইউজ করবেন আপনারা। দেখুন আমি চামচ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হবে। ঠিক এরকম পাতলা আবরণ হবে, ঘন হওয়া যাবে না। এখন আমি কালার ফুড ইউজ করতেছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। সাধারণত দোকানে কালারের জন্য, লাড্ডুর কালার সুন্দর হওয়ার জন্য কালার ফুড ইউজ করে, তাই আমি একটু ইউজ করছি। আমি এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। এখন আমি একটি পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি বেসনের পাতলা আবরণটি। আপনারা চাইলে ঝাঁঝর বা ছাঁকনির মাধ্যমেও এই মুক্তার দানার মতো লাড্ডু বানাতে পারেন। আজকে আপনি আমাদের সহজ করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি পাইপিং ব্যাগে করে কীভাবে আপনারা মুক্তার দানা করবেন। এখানে আমি তেল গরম দিচ্ছি এবং পাইপিং ব্যাগটি একদম চিকন করে কেটে নিয়েছি, ছোট করে কেটে নিয়ে আমি দিচ্ছি। দেখুন কত সুন্দর করে হচ্ছে গোল গোল মুক্তার দানার মতো লাড্ডু।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই পাইপিং ব্যাগটি আমি তেলের উপরে দিয়েছি, একদম মুক্তার দানার মতো হয়েছে। দেখুন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমার বলার প্রয়োজন নেই। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গোল মুক্তার দানার মতো। আপনারা দেখেই ভাব আর করেই বুঝবেন। দেখুন কত সুন্দর মুক্তার দানার মতো হয়েছে, গোল গোল, সবগুলো এক সাইজের, একটা একরকম না। এখন আমি একটি কড়াইতে চিনি নিয়ে নিয়েছি এক কাপ, দু কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি শিরা বানিয়ে নিচ্ছি। চিনির শিরাটা হয়ে গেলে একটু পর আমি মুক্তার দানার মতো এই লাড্ডুর উপকরণটি দিয়ে দেব। তার আগে আমি এখানে একটু কালার ফুড ইউজ করেছি, আপনারা না চাইলে না দিতে পারেন, স্কিপ করতে পারেন। এখন আমি মুক্তার দানাগুলো দিয়ে দিচ্ছি। যখন এটা মাখা মাখা হয়ে আসবে দু চামচ পানি অ্যাড করবেন। আমি দুই চামচ পানি দিয়ে দিচ্ছি। আবারও আমি দুই চামচ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে গোল গোল করে নিচ্ছি, একদম লাড্ডুর মতো। দেখুন পুরোই দোকানের লাড্ডু। আপনারা বাসায় বাসায় এই লাড্ডু বানিয়ে নিতে পারেন অনেক সহজে। এই রেসিপিটি যদি ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দোকান থেকে বিশুদ্ধ খাবার খাওয়ার থেকে বাসায় স্বাস্থ্যকর খাওয়া ভালো।
দেখুন লাড্ডুটির কালারটাও অনেক সুন্দর হয়েছে, লাড্ডুগুলো অনেক গোল গোল হয়েছে, একদম মুক্তার দানার লাড্ডু। আপনারা নিজেরাই তো দেখতে পাচ্ছেন, আমার কিছু বলার প্রয়োজন নেই। আপনারা আজকে বাসায় বানিয়ে নিন এই মতিচুর লাড্ডু। তাহলে আজকে এখানে বিদায় নিলাম।